এই শীতে কেমন আছেন বন্ধুরা? আমি Cook Master, আমি ভালো আছি। আজ ফুলকপি আলু ছুরিতে কেটে টানিয়ে নিয়েছি, রানি শুটকি কাটিয়ে ভাজিয়ে নিয়েছি। মরিচ বাটা রয়েছে, পেঁয়াজ বাটা রয়েছে, হলুদ রয়েছে, পেঁয়াজ কুচি রয়েছে, লবণ রয়েছে। এই সবগুলো দিয়ে আজ একটি রেসিপি বানিয়ে নিব। এখন কড়াইতে তেল দিয়ে দিব। তেলের সাথে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। এক এক করে সব মশলা দিয়ে দিব। পেঁয়াজ কুচির সাথে মরিচ বাটা দিচ্ছি, পেঁয়াজ বাটা দিচ্ছি, হালকা পরিমাণ হলুদ দিয়ে দিয়েছি, হালকা পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। সব মশলাগুলো লাড়িয়ে মিশিয়ে নেব। পিসগুলো মশলার সাথে দিয়ে দিব। সব মশলার সাথে লাড়িয়ে মিশিয়ে নেব। ঝোল দিয়ে দিব কড়াইতে। এখন টানানো রানি শুটকির পিসগুলো ঝোলের মধ্যে দিয়ে দিব। রেসিপিটি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। বন্ধুরা, আপনারাও বানিয়ে নিতে পারবেন ফুলকপি আলু সই রানি শুটকি দিয়ে এই রেসিপিটি। একটি লাইক দিয়ে ভিডিওটি দেখে নেবেন। ভালো লাগলে শেয়ার, কমেন্ট, একটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।